বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে রবিবার। রবিবার সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা কিচেনে এসে আমি সকালে নাস্তা তৈরি করে নিতেছি। সকালবেলা হচ্ছে আমার বেশি হচ্ছে রুটি করা হয়, রুটি পরোটা। আর লাইনের হচ্ছে গ্যাসের একটু প্রবলেম, অল্প করেই গ্যাস আসতেছিল, তাই আমি সিলিন্ডার গ্যাসে হচ্ছে ডিমগুলা ভেজে নিতেছি আর অন্য চুলাতে হচ্ছে পরোটাগুলো করে নিতেছি। এখন আমি এখানে দুইজনের নাস্তাটা রেডি করে নিব, আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের জন্য। ওরা দুইজন অফিসে চলে যাওয়ার পর আমাদের নাস্তাটাও রেডি করে নিব। আর আমার ভাই আমাদের সাথেই থাকে, আমি অনেক ভিডিওতেই বলেছিলাম। এখন আমি ওদের দুইজনের নাস্তাটা রেডি করে দিতেছি প্রথমে, তারপরে বাকি নাস্তাগুলোও আমি রেডি করে নিব আমার আর আমার ছেলের জন্য। এখন নাস্তাটা রেডি করে নিয়েছি, দুইজনকে এভাবে করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এটা আমার হাজব্যান্ডের নাস্তা, ওরা এখন নাস্তা করে অফিসে চলে যাবে। এরপরে আমাদের নাস্তাও রেডি করে আমরা নাস্তা করে নিয়েছি। কিচেনটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন যেহেতু আমি রুমটা ঝেড়ে নিব, তাই আমি হচ্ছে বাজার নিয়ে এসেছিল সেগুলো এখন বের করে নিতেছি। বাজারগুলো গুছিয়ে তারপরে রুম টুম ঝেড়ে মুছে পরিষ্কার করে দুপুরের জন্য রান্না করব। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন। যেসব প্রথম আমার ভিডিও দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। আর এখানে হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসেছে। এখানে আমাদের হচ্ছে প্রতি মাসেই 2 কেজি ডাল, তারপরে 2 কেজি চিনি আর 2 কেজি লবণ লাগে, 2 কেজি হুইল পাউডার। তাই এখানে আমি হচ্ছে সব কিছু 1 কেজি করে বাড়িয়ে নিয়ে আসি। এতে করে পরের মাসে বাজার আনতে লেট হলে ওগুলা দিয়েই চলা যায়। এখানে আমি 3 কেজি ডাল, তারপরে হচ্ছে 3 কেজি চিনি, 3 কেজি হুইল পাউডার, 3 কেজি লবণ আর 10 কেজি আটা নিয়ে আসা হয়েছে। 3 প্যাকেট হচ্ছে নুডলস নিয়ে এসেছে আমার ছেলে। শুধু ভাতের চাউলটা আনা হয়নি, ওটা পরে নিয়ে আসা হবে। ভাতের চাউল এখন অনেক রয়ে গিয়েছে। এখন আমি আর আমার ছেলে মিলে দুজনে মিলেই বাজারটাকে গুছিয়ে নিতেছি। তারপরে ঘরটার পরিষ্কার করে নিব, করে দুপুরে রান্না করে নেব। আর আমার ছেলেটা যেহেতু অসুস্থ, তার সব টেক কেয়ারই আমাকে করতে হয়। এজন্য আমি হচ্ছে সব সময়ের জন্য সকাল সকালই কাজ করে থাকি। এরপরে হচ্ছে আমি দুপুরের রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আজ দুপুরে হচ্ছে এখানে পেঁপে সেদ্ধ বসিয়ে দিয়েছি, পেঁপেটাকে ভর্তা করব। আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে বাজারগুলা গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে মাছ ফ্রাই করে নিতেছি, এই মাছটা দিয়ে করলাটা দিয়ে ঝোলটা করে নিয়েছি। মাশাআল্লাহ ঝোলটা রান্না করা হয়ে গিয়েছে। আলু করলা দিয়ে রুই মাছের ঝোল করেছি। আর করলা দিয়ে ঝোল করলে গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আমি বেশিরভাগ সময় দুপুরবেলার জন্য করলার ঝোলটা করে থাকি। এরপরে বিকালবেলা একটু বাহিরে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, আর সেখান থেকে আসার পথে কিছু পেয়ারা নিয়ে এসেছিলাম। পেয়ারাগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর প্যাকেট করা ছিল, প্যাকেট থেকে আমি বের করে খুব ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আমি চা বসিয়ে দিয়েছি। আর এখন সন্ধ্যার নাস্তার জন্য আমি হচ্ছে চা আর মুড়ি নিয়েছি। এখানে দুধ চাটা করে নিয়েছি আর সাথে মুড়ি নিয়েছি। এখন হচ্ছে নাস্তাটা করে নিব আলহামদুলিল্লাহ। এরপরে মাগরিবের নামাজ পড়ে নিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।